وإذا قيل لهم آمنوا كما آمن الناس. मौला मेरे आका मेरा रहमत का नबी है, मौला मेरे आका मेरा रहमत का नबी है, शाहिन शाह मक्का है, शाहिन शाह मदीना है, शाहिन शाह मक्का है, शाहिन शाह मदीना है। আল্লাহু আকবার। একটু বেয়াদবি মাফ চাই। লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোস্ত, বাদশা হারুন রশিদের নামটা আপনারা শুনছেন না? বাদশা হারুন রশিদ যেদিন দুনিয়া থেকে বিদায় নেয়, তো বাদশা হারুন রশিদ দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তার সন্তানদেরকে ডাকছেন। ডেকে বলে, বাজান, ও বাজান, তোমাকে ছোট্ট একটা ওসিয়ত করে যাই। কি? যে আমি যেদিন এই দুনিয়া থেকে বিদায় নিব, আমাকে জানাজা দেওয়ার পর, কাফন পরানোর পর পুরা দেশের মধ্যে আমার লাশটা নিয়ে ঘুরবা। কেমনে? আমার হাত দুইটা কাপড়ের কাপড় থেকে বের কইরা দিবা, পুরা দেশে ঘুরাইয়া তারপরে আমাকে দাফন করবা। আল্লাহু আকবার। মুসলমান বাবাজির আমার দিলের কানটা লাগান। বাদশা হারুন রশিদ তার সন্তানগুলোকে ডেকে ডেকে বললেন, এ বাজান, যেদিন হায়াতের জিন্দেগি আমার শেষ হয়ে যাবে, ওই দিন আমাকে দাফন করবা না, জানাজার নামাজ পড়াইয়া আমার হাত দুইটা কাপড় কাপড় থেকে বের কইরা দিবা। পুরা দেশের মধ্যে একটা কান্নার রোল পড়ে যাবে, দেশের প্রেসিডেন্ট নাই, লক্ষ লক্ষ মানুষ আমার জানাজার নামাজ পড়ার জন্য আসবে। বাদশাহ হারুনুর রশিদ দুনিয়া থেকে যখন বিদায় নিলেন, বিদায় নেওয়ার পর তার সন্তানগুলো তার ওসিয়ত অনুযায়ী বাদশাহ হারুনুর রশিদকে গোসল করাইয়া জানাজা দেওয়ার পর হাত দুইটা কাফনের কাপড় থেকে বের দিছে। দোস্ত, কাফনের কাপড় থেকে বের করার পর পুরা এলাকাটা লাশটাকে নিয়ে ঘুরছে। কিছুদিন পর তার সন্তান স্বপ্নে দেখতেছে তার বাবা হারুন রশিদের সাথে তার মুলাকাত। ডাক দিয়া বললেন, বাজান, কি জন্য আপনি এইরকম কাজ করার জন্য বললেন? আপনার হাত দুইটা কেন বের করার কথা বললেন? বাদশাহ হারুন রশিদ এইবার ডাক দিয়া কয়, বাজান রে, এই দেশের মধ্যে আমার চাইতে ধনী ব্যক্তি দ্বিতীয় আরেকজন ছিল না, আমার চাইতে পাওয়ারওয়ালা মানুষ দ্বিতীয় আরেকজন ছিল না, আমার চাইতে ক্ষমতাওয়ালা মানুষ দ্বিতীয় আরেকজন ছিল না। রে বাজান, আমি আমার এলাকা, আমার দেশের মানুষগুলোকে একটা সবক দিয়ে গেলাম। এ নারায়ণগঞ্জের মানুষ, বাদশাহ হারুন রশিদ বলে আমি একটা সবক দিয়ে গেলাম যে আমার এত টাকা ছিল, এত পাওয়ার ছিল, এত স্বর্ণ ছিল, কিন্তু ও দেশের মানুষ, যেদিন আমি এই দুনিয়া থেকে বিদায় নিছি, তাকায় দেখো না, আমার হাত দুইটা বের করে দিলাম। আমি বাদশাহ হারুন রশিদ কিন্তু কবরে যাইতেছি একদম শূন্য শূন্য খালি হাতে। पोशीदा के काफिर के नजर से मालाकुल मौत, पोशीदा के काफिर के नजर से मालाकुल मौत, लेकिन नहीं पोशीदा मुसलमान की नजर से, लेकिन नहीं पोशीदा मुसलमान की नजर से। अल्लाहु আকবার। দোস্ত, বাদশাহ হারুন রশিদ বোঝা গেল ও দুনিয়ার মানুষ, এত পাওয়ার ছিল, এত ক্ষমতা ছিল, এত টাকা ছিল, এত স্বর্ণ ছিল, এত গাড়ি ছিল, কিচ্ছু নিয়ে যায় নাই, সব দুনিয়ায় রাইখা খালি হাতে কবরে গেছে। ও দোস্ত, ঠান্ডা মাথায় বাজান, একটু জবাব দিবেন, বেয়াদবি মাফ কইরেন। আপনি যখন দুনিয়া থেকে বিদায় নিবেন, আপনার বাড়ির সমস্ত খাট পালংগুলা আপনার কবরের ভিতরে দিবে? দোস্ত, খালি হাতে যেতে হবে, কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না। বাহ্যিকভাবে আপনার সাথে একটা জিনিস কবরে যাবে বাহ্যিকভাবে, আর আভ্যন্তরীণভাবে দুইটা জিনিস যাবে। বুঝলেন? বাহ্যিকভাবে কয়টা জিনিস যাবে? একটা। বাহ্যিকভাবে কয়টা? আর আভ্যন্তরীণভাবে দুইটা। বাহ্যিকভাবে কি যাবে?
শুধুমাত্র স্রেফ আপনার সাথে আপনার কাফনের কাপড়টা যাবে। কি? এই জন্য কবি সুন্দর করে বলেন, কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ঠিক কিনা? কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালয়, একা একা বস্তলাই, থাকতে হবে নিরালয়, একা একা বস্তলাই, চতুর্দিকে হবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। জোরে বলেন ঠিক কিনা? দোস্ত, কেউ থাকবে না। আপনার আমার সাথে দুইটা জিনিস যে কবরে যাবে, এক ঈমান যাবে দোস্ত, কি যাবে? এই ঈমান। দুই নম্বর নেক আমল। দুই নম্বর কি? আপনি যত টাকার মালিক হন, যত বড় বাড়ির মালিক হন, যত দামি গাড়ির মালিক হন, যত পাওয়ার হোক না কেন আপনার দোস্ত, এই দুই জিনিস ছাড়া দুনিয়া থেকে কিচ্ছু নিতে পারবেন না আপনি। এক নম্বর ঈমান দোস্ত, এক নম্বর কি? ঈমান। দুই নম্বর নেক আমল। তো যেই ঈমানটা আপনার সাথে কবরে যাবে, যেই ঈমানটা আপনার সাথে কবরে যাবে, ঈমানটা কেমন হওয়া দরকার দোস্ত? আপনার সাথে কিন্তু আপনার শুধু ঈমান যাবে, আর কিচ্ছু না। তো সেই ঈমানটা কেমন হওয়া দরকার? ঈমানটা কেমন হওয়া দরকার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু আল্লাহু আকবার। মুসলমান বাবাজি আমার দিলের কানটা লাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষ গুনাকে আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ তোমার সাথে কিন্তু দুনিয়া থেকে কিচ্ছু যাবে না, শুধু দুইটা জিনিস যাবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। এক নম্বর বান্দা, তোমার সাথে তোমার ঈমান যাবে, জোরে বলেন বাজান কি? দুই নম্বর, তোমার সাথে তোমার নেক আমল যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নারায়ণগঞ্জের মানুষ, তোমার সাথে তোমার কবরের জিন্দেগি যেতে তোমার ঈমানটা যাবে। ঈমানটা কেমন হওয়া দরকার? ঈমানটা কেমন হওয়া দরকার? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। রে দোস্ত, ঈমানটা এমন হওয়া দরকার, এক জাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। বাস আল্লাহ তাআলা হুকুম করছে তো মানছি, সামি'না ওয়া আতা'না, এক জাররা জাররা পরিমাণ কোনো সন্দেহ করা যাবে না। আল্লাহ বলছে বাস এখানে আমার লজিক আমি কাজে লাগাবো না। আল্লাহ বলছেন আমার বিবেককে আমি কাজে লাগাবো না। আল্লাহ বলছেন সামি'না ওয়া আতা'না, বাস শুনছি তো মানছি, কেন হলো কি জন্য হলো এগুলা চলবে না। দোস্ত, দুনিয়ার আদালতের মধ্যে দুনিয়ার আদালতের মধ্যে এইটা ওইটা চলেনি। টেবিলের নিচ দিয়া খাম, বাজান বেয়াদবি মাফ কইরেন, টেবিলের নিচ দিয়া খাম চলেনি, জোরে বলেন। এমপি সাহেবের ফোন চলেনি। হ্যাঁ দোস্ত, দুনিয়ার আদালতে এইটা সেইটা, এমপি সাহেবের ফোন, টেবিলের নিচ দিয়া খাম, অমুকের আত্মীয় অমুকের আত্মীয়, এগুলা চলে। দোস্ত, ঠান্ডা মাথায় আপনাদের খেদমতে বলতে চাই, আখিরাতের মামলায় এগুলা চলবে নি? জোরে বলেন। আহ, এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ঈমানকে এমন ভাবে সাজানো, ঈমানের রঙে এমন ভাবে রঙিন হওয়া, ঈমানকে মেহনত করতে করতে এমন ভাবে ঈমানের মালা গলায় পরা, যেই ঈমান কবরে যাওয়ার পর আপনার আর যেই ঈমান নিয়ে কবরে যাওয়ার পর আপনার আর যার্রা পরিমাণ টেনশন নেই। ঈমানের কোয়ালিটিটা কেমন হওয়া দরকার? ঈমানের কোয়ালিটিটা কেমন হওয়া দরকার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন নারায়ণগঞ্জের মানুষ বাজান দিলের কানটা লাগান। আরে দোস্ত, এখনো এদিক সেদিক যারা ঘোরাফেরা করতেছেন, চায়ের দোকানে বসে আড্ডা দিতেছেন, দোস্ত বিনয়ের সাথে বলি, এই এলাকার ভিতরে মাহফিল কিন্তু বাজান প্রতিদিন হয় না। আরে দোস্ত, কার হায়াতের জিন্দেগি কখন শেষ হয়ে যায় কেউ বলতে পারে না, কার সামনে কোন দিন মালাকুল মউত চলে আসে কেউ জানে না। দোস্ত, এই জন্য এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করেন, জলদি ময়দানে চলে আসেন। দোস্ত একটু এদিকে তাকান, আপনাদেরকে বেয়াদবি মাফ করেন, একটা প্রশ্ন করি। আপনাদের এলাকায় বিয়ে শাদীর বাজার করেননি? বাজার করেননি? কোন জায়গায়? কালীবাজার, নারায়ণগঞ্জ? মাশাআল্লাহ। চলেন তার আগে একটা নেকের কাজ করি। সবাই একবার সূরা, সবাই তিনবার সূরা ইখলাস, আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোস্ত আমি গড়ি ধরছি মাত্র তিরিশ সেকেন্ড। কয় সেকেন্ড? উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা একটা অফার দিছে, একটা অফার দিছে আল্লাহ তাআলা, এই উম্মতে মুহাম্মাদি তিনবার সূরা ইখলাস পড়বি, এক খতম কোরআনের নেক, এক রাত ইবাদত করবি, তিরাশি বছরের নেক আল্লাহ আমলনামায়। মাওলা মেরে আকা মেরা রহমত কা নবী है, मौला मेरे आका मेरा रहमत का नबी है, शाहिन शाह मक्का है, शाहिन शाह मदीना है, शाहिन शाह मक्का है, शाहिन शाह मदीना है।